সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা থোর আলু দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি। তার জন্য এখানে বড়ি নিয়ে নিয়েছি। এখানে থোরটাকে ভালো করে চটকে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা, আদা, শুকনো লঙ্কা, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যে ভাই যাই খাই তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। চলুন বন্ধুরা রেসিপি শুরু করা যাক। প্রথমেই বলবো আমি মশলাটাকে বেটে নেবো। আদা, শুকনো লঙ্কা, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো। আগে বড়িগুলো একটু ভেজে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু জিরে,
তোমার ফোন নিয়ে তাহলে লোকটার কাছে যেতে হয়নি?
দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভেজে নেবো, যেহেতু থোড়ের মধ্যে লবণ দেওয়া আছে, আলুর পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে পাঁচ ছ মিনিট ধরে ভাজবো, পাঁচ ছ মিনিট আলুটা
মালা ও সেই।
ভাজা হয়ে গেছে। মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলা বাটাটাকে দিয়ে কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো, টমেটো দিয়ে দিলাম। দু তিন মিনিট একটু কষিয়ে নেবো। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু, ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এরপর দিয়ে দেবো এই যে থোর, আর জল দেবেন না, এইটাকেই শুধু কষবেন। গ্যাস মিডিয়ামের থেকে মিডিয়ামে রেখে এইটাকে শুধু কষবেন। আর বড়িটা যদি মনে করেন গোড়া গোটা গোটা দেবেন, আমি একটু ভেঙে দেবো।
সব বিখ্যাত তো তাহলে আগে তবে।
এখানে একটু চাপা দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, একদম চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করছি যাতে থোরটা আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখছেন বন্ধুরা কত সুন্দর একটা সেন্ট ফ্লেভার বেরিয়েছে, দারুণ খেতে। এটা হচ্ছে তোমার যত সম্ভব পাকা কলার থোর। দিয়ে দেবো একটু ঘি, এই যে অল্প করে ঘি দিলাম। তো বন্ধুরা দেখছেন পাচ্ছেন কত সুন্দর ঘিটা দিয়েছি। এরকমভাবেই কষে কষে রান্নাটা হবে, কোনো জল পড়বে না। আর বড়িটা আমি ভেঙে নিয়েছি। তো বন্ধুরা একটু চিনি দিয়ে দিলাম, এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। বড়িটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর ধনে পাতাটাও আমি দিয়ে দেবো যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। অতটা দেবো না, অল্পটুকু রেখে দিলাম। এবার এখানে এটা শুধু শুধু কষতে হবে। আমি একটু ড্রাই করে শুকনো শুকনো করবো। একদম গ্যাস লোতে করে দিয়েছি, লোতে করে দিয়ে রান্নাটা করছি। আপনাদের যদি মনে হয় বন্ধুরা গরম মশলা দেবেন, আমি এখানে গরম মশলা দিলাম না। গরম মশলা দিলে গরম মশলা শুধু ফ্লেভার পাওয়া যাবে, থোড়ের যে আসল যে গন্ধটা আছে না, থোড়ের যে ফ্লেভারটা আছে সেটা মনে হবে না। থোড়ের গন্ধ, একটা ধনে পাতার গন্ধ আছে, সেটা ঠিক অতটা মনে হবে না। ওই জন্য আমি গরম মশলাটা দিলাম না। আপনাদের যদি মনে হয় গরম মশলা দেবেন তো দিয়ে দেবেন, ভালো লাগবে, আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আর দু তিন মিনিট রান্না করবো, নামিয়ে দেবো। হয়ে গেছে, দু চার মিনিট লাগবে হয়তো। তো বন্ধুরা আমার থোর চচ্চড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। এটা ডালের সঙ্গে খাওয়াবে বলে একদম ড্রাই করলাম। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।